তো সোশ্যাল মিডিয়াতে কাজ করা, জানি না সফল হতে পারবো কি না। আর সব সময় চেষ্টা করি যে তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য সব সময় চেষ্টা করে যাচ্ছি। আর আরেকটা কথা কি, আমি সকলকেই বলবো যে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা সকলেই তাদের পাশে থাকবেন, তাদের সাপোর্ট করবেন। আপনারা না হলে তারা কখনোই সাপোর্ট হতে তারা কখনোই সফল হতে পারবে না। যেটা তাদের আসলে আপনারাই তো আমাদের প্রাণ। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা তো কখনোই সফল হতে পারবো না। এই যে আমার এই স্কুলে আমার শৈশব, এখানে এখান থেকেই আমার প্রাথমিক শিক্ষা শুরু। এই স্কুল মাঠ এখানে, এটা একেবারে গ্রামের স্কুল তো, এটা একেবারেই গ্রামের স্কুল। আর আজকে রৌদ্রটা অনেক বেশি, তো বিধায় আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না, আর আমিও তাকাইতে পারতেছি না ক্যামেরার দিকে।